আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। তো আজকে অনেক দিন হয়ে গেছে আমার ইঞ্জিন অয়েলটা আজকে চেঞ্জ করবো ভাবছি, কারণ আমার ইঞ্জিন অয়েলটা হচ্ছে গিয়ে আমি রিফিল করেছিলাম এর আগে প্রায় 8 থেকে 9 মাস হয়ে গেছে। তো আমার আবার কিলোমিটার কাউন্ট করা হয় না, কারণ আমার বাইকটা আমি বেশ কম চালাই, এই জন্য আমি কিলোমিটার কাউন্ট করি না। তবে 6 মাসের মধ্যে শুনেছি আর কি অভিজ্ঞ লোকেদের কাছে যে 6 মাস পর পর ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেলতে হয়, অথবা 1000, 2000 বা 2500, মানে যে যেমনি চায় আর কি ইঞ্জিন অয়েলের কন্ডিশন বুঝে চেঞ্জ করে নিতে পারেন। তবে অবশ্যই আপনারা যে সমস্ত কোম্পানির বাইকগুলো ইউজ করেন ওগুলার অনার ম্যানুয়ালগুলোর দিকে একটু খেয়াল রাখবেন। খেয়াল রাখলে বুঝে যাবেন যে তারা কি বলছে। আমি এখানে কিন্তু অনার ম্যানুয়ালের কথা বলছি, আমি সার্ভিস বুকের কথা বলছি না, কারণ সার্ভিস বুক হচ্ছে আপনার এক কথা বলে, অনার ম্যানুয়াল একটা। তবে বাইকের ক্ষেত্রে অনার ম্যানুয়ালটাকে আপনি ফলো করবেন, আর সার্ভিস বুকটা হচ্ছে গিয়ে আপনি যখন সার্ভিস নেবেন তো তখন আপনি সার্ভিস বুকটাকে ফলো করবেন। লাইক এক একটা ব্র্যান্ডের এক এক রকম, যেমন কিছু কিছু ব্র্যান্ড আছে ইঞ্জিনের 6 বছর বা 5 বছর হয়তো ওয়ারেন্টি বা গ্যারেন্টি দেয়, যেমন আমার এই সুজুকি বাইকটাতে দিয়েছিল 2 বছর। তো ওই অনুযায়ী শিডিউল অনুযায়ী কীভাবে সার্ভিস নেবেন না নেবেন ওই সার্ভিস বুকটাতে লেখা থাকে, তো ওই অনুযায়ী সার্ভিস নেওয়ার ট্রাই করবেন। তো যাই হোক, আমার বাইকটা যেহেতু কম চালানো হয়, এই ইঞ্জিন অয়েলটা আমি প্রায় 300 কিলোমিটার চালিয়েছি, কিন্তু 8-9 মাস পার হয়ে গেছে। এই জন্য আমি চাচ্ছি না আর এই ইঞ্জিন অয়েলটা রাখতে, কারণ যদি আপনি যদি বাইকটাকে যদি, এই যে ভাইয়ের দোকান চলে আসছে, কিন্তু ভাই নেই, সম্ভবত বংশালে গেছে তার কাজে। উনি বংশালে গিয়েছে। তো যাই হোক, আমার ইঞ্জিনের হেলথের কারণে, মানে আমার একটা মেনটেন্যান্স একটা শিডিউলে পড়ে, যেহেতু আমি বাইক কম চালাই আমি সার্ভিসটা একটু কম নেই। তো ইঞ্জিন অয়েলটা আমার এখন পরিবর্তন করতে হবে, যেহেতু এখন ভাই নেই, তো এই ফাঁকে অনেকদিন ধরে বাইকটাকে ওয়াশ করা হয় না। তো এখন যাই, গিয়ে বাইকটা দেখি ওয়াশ করানো যায় কি না। আরে অনেক ঝামেলা দেখছি, ইস গাড়ি ঘোড়াগুলাও কিভাবে যে চলে, আহা বাংলাদেশ।
আচ্ছা, তো যেটা বলছিলাম আর কি, আপনারা কিলোমিটার হিসেবে ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে পারেন। সেটা হতে পারে 1000 কিলোমিটার বা 3000 বা 2000, 2500, এটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয়। তো কিছু কিছু কোম্পানি বলে হচ্ছে 4-5 হাজার সম্ভবত, হিরো কোম্পানি বলে। তো এটা শুনে হাসির কিছুই নেই, কারণ যারা বলেছে তারা অনেক গণ্যমান্য ব্যক্তি। একটা কোম্পানির যে যারা বাইক তৈরি করে, বাইকের ডিজাইন, বাইকের কন্ট্রোল, ব্যালেন্স, হাবিজাবি এসব বিষয়ে যারা গবেষণা করে তাদের কথাগুলো আন্ডার এস্টিমেট করতে নেই। আর আমার জানা মতে অনার ম্যানুয়ালে যে সমস্ত কথাগুলো লেখা থাকে এগুলো তাদেরই কথাগুলো অনার ম্যানুয়ালে, মানে তাদের কাস্টমাররা যেন তাদের এই জিনিসটার প্রতি যেন খেয়াল রাখতে পারে যে অনার ম্যানুয়ালে ওরা লিখে দেয়। তো যাই হোক, তো আমি 4-5 হাজার কিলোমিটার পক্ষে নেই। ইভেন ইন্ডিয়ান একজন ARB ব্রাদার্সের টেকনিশিয়ান আছে, উনি বলেছিল যে 2-3 হাজারে ইঞ্জিন অয়েলটা ড্রেন দিলে ভালো হয়, আর নাহলে ভেতরে আপনার ওই কী বলে একটা তেলের চিটচিটা পান হয়ে যায় আর কি, মানে চিটচিটে ভাব হয়ে যায় ইঞ্জিনের ভেতরে, মানে হেডটা ই থাকে আর কি। তো যাই হোক, ওটা আলাদা সাবজেক্ট, ওটা একদিন বলবো এখন। তো এখন কথা হচ্ছে গিয়ে আপনি ইঞ্জিন অয়েলটা দিকে একটু খেয়াল রাখবেন। সেটা হতে পারে 1000 কিলোমিটার পর পর আপনি চেঞ্জ করতে পারেন, অথবা 1500 বা 2000, এটা মানে আপনার উপর ডিপেন্ড, কন্ডিশনের উপর ডিপেন্ড। যেমন আপনি বাইক চালাতে চালাতে বুঝে যাবেন যে আপনার ইঞ্জিন অয়েলটা কখন ড্রেন দিতে হবে। বাইকের পারফরমেন্স, ইঞ্জিন পারফরমেন্স আপনাকে বলে দিবে যে না, আমার হয়তো ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করলে আমি একটু বেটার পারফরমেন্স পাবো হয়তো। আর আমার যেহেতু কম চালানো, আমার মতো যারা রাইডার আছেন, মানে আমার মতো যারা বাইক চালান আর কি শখে মাঝে মধ্যে, তাদের ক্ষেত্রে হচ্ছে 6 মাস পর পর ইঞ্জিন অয়েলটা ড্রেন দিয়ে দিবেন, তাহলে আপনার ইঞ্জিনের আর কোনো মেনটেন্যান্স আশা করি করা লাগবে না। কারণ ইঞ্জিনের তো ভেতরের যন্ত্রাংশ মেনটেন্যান্স এটা সম্পূর্ণ একান্ত এই টেকনিশিয়ানদের ব্যাপার, এটা আপনার আমার মতো সাধারণ মানুষের এটা সাবজেক্টে পড়েই না। তো এখন দেখি বাইকটাকে কোন ওয়াশিং সেন্টারে নিয়ে গিয়ে এরপরে ওয়াশ করা যায়। ওয়াশ করার পর এরপর আমি ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করবো ইনশাল্লাহ। আর বাইক ওয়াশিং ক্ষেত্রে মানে যে একটা আমার অভিজ্ঞতা হয়েছে আর কি, তারা যে একটা স্প্রে মারে না, ফোম স্প্রে না কি বলে ওইটাকে, মানে আমার কাছে মনে হয়, আমি জানি না এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা, মানে ওগুলো সম্ভবত একটু আপনার বাইকের মেটালগুলোতে মনে হয় জং ধরতে একটু সাহায্য করে সম্ভবত। আর তারাও তো মনে করেন কোনো মতে ওই ফোম স্প্রেটা ছিটিয়ে এরপরে কোনো মতে আর কি আপনাকে একটু এদিক ওদিক ঘষে মেজে এরপর পানি ছিটিয়ে আপনাকে বুঝিয়ে দিয়ে যায় ঠিক মতো, মানে পরবর্তীতে এটা পরিষ্কার করে না। মাঝে মধ্যে দেখা যায় এক জায়গায় সাদা হয়ে থাকে, তো ওই সাদা হওয়াটাই যখন এটা লোহার মধ্যে থাকে তো তখনই একটু মানে জং ধরা শুরু হয়। মানে আমারটা এরকম হয়েছে, এজন্য আমি এটা বলছি।
আর আমার মতে সবচেয়ে বেটার হয় যদি আপনি যদি নিজ হাতে বাইকটা যদি ক্লিন করতে পারেন। আমার শুধু জায়গা নেই দেখে যেন নিজ হাতে আমার বাইক ক্লিন করা হয় না, আর না হলে আমি নিজেরটা নিজে ওয়াশ করতাম। শখের জিনিস সুন্দর মতো ওয়াশ, মানে নিজে যদি ওয়াশ করেন ওরকম কিন্তু আরেকজন ওয়াশ করে দিতে পারবে না, কারণ আরেকজন হচ্ছে ধরবে মারবে ছাড়বে, because তাদের কাছে অনেক সিরিয়াল থাকে। এই যে চলে এসেছি, বলতেছে ভাই যাবে এটার পরে নাকি, এটার পরে, হ্যাঁ তো এটার পরে নাকি সিরিয়াল। তো যাই হোক, যেটা বলছিলাম, মানে ওদের কাছে যেহেতু সবাই ওয়াশ করতে যায়, মানে ওরা খুব তাড়াহুড়ার ভেতরে থাকে আর কি, ধরে মারে ছাড়ে ক্যাটাগরি। তো ওরা যখন ফোম স্প্রেটা করে, ফোম স্প্রে করার পরে যতটুকু নিয়ম, মানে আমাকে একজন বলেছিল, একজন মানে ওরা যারা ওয়াশ করে তারাই বলেছিল যে ওয়াশ করার পরে যখন ফোমটা যখন ছিটানো হয়, এরপর ভালো মতো ডানে বামে, ভালো মতো ডানে বামে মানে ভালো মতো পানি ছিটিয়ে তারপর যখন কিনা মানে যখন ফোমটা দেওয়ার পরে যখন বাইকটাকে আবার দ্বিতীয়বার পানিতে ধোয়া হয়, তারপরে নাকি বাইকটাকে ভালো করে মোছা লাগে। ঠিকমতো না মুছলে সাদা সাদা মানে মানে একটা সাদা সাদা ধাব্বা দাগ নাকি বসে যায়। আর এই সাদা দাগটাই যখন মেটালে থাকে, মানে এটা আমারটাতে হয়েছে, মেটালে যখন লেগে থাকে, আপনি ধরেন খেয়াল করেন না কোনো এক জায়গায় লেগে আছে, হ্যাঁ, তখনই মনে করেন ওইটা দাগটা পার্মানেন্টলি বসে যায় বা জং ধরে যায় ওইখানে। আর প্লাস্টিকের সুদ্ধা মানে গ্লসি ভাবটা কেমন যেন হয়ে যায়। তো এই জন্য এটা আমার পার্সোনাল ওপিনিয়ন যে যদি নিজে ধুতে পারেন সবচেয়ে বেস্ট হবে। আমার শুধু জায়গা নেই বিধায় এই জন্য আমি বাইকটা ওয়াশ করতে পারি না। যাই হোক, বাইকটা ওয়াশ করা হয়ে গেছে। যেটা সত্য কথা, বাইকটা ওয়াশ করার পরে না মানে কেমন যেন ওই যে নিজে মানে গোসল করলে যেরকম একটা ফ্রেশ লাগে না, তেমনি বাইকটা ওয়াশ করলে তখন ওয়াশ করে যখন আর কি ড্রাইভ করি, তো তখন মনে হয় কি যে মানে একটু ফ্রেশ লাগছে আর কি নিজেকে, এরকম একটা ভাব আসে। জানি না আপনাদের আসে কি না, যদি কারোর আমার মতো এরকম ফিল আসে তো অবশ্যই কমেন্টে জানাবেন। জাস্ট অসাধারণ, মানে বাইকটা পরিষ্কার থাকলে যে ক্যামেরাতেও ভালো লাগছে, আবার আমি যে নিজের চোখে দেখছি আমার ড্যাশবোর্ডটা, মানে প্রথমে একটু ধুলা ধুলা ভাব ছিল, কেমন কেমন ছিল, এখন মনে হচ্ছে পুরো নতুন হয়ে গেছে। যেহেতু বাইকটা কম চালানো হয় এর জন্য ওয়াশ করলে পুরো নতুনের মতোই লাগে। যেমন একটা ব্যক্তি জিজ্ঞেস করছিল, ভাই আপনার বাইকের বয়স কত? আমি বললাম ভাই 3 বছর প্লাস সম্ভবত। কয় ভাই 3 বছর প্লাস এখনও তাও দেখি নতুনের মতো। আমি বললাম ভাই কম ইউজ করা এই জন্য। কয় আচ্ছা। তো যাই হোক, বাইকটা ওয়াশ করার পরে এখন দেখি আবার যাব, ভাইকে খুঁজে পাই কিনা। ভাইকে যদি খুঁজে পাই তাহলে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নিব।
যাই হোক, আমার ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করা হয়ে গেছে, কিন্তু ওইটা রেকর্ড করতে পারি নাই। মানে কি বলবো আর, ক্যামেরা ঠিকই ধরে গেছিলাম কিন্তু রেকর্ড বাটনে প্রেস করতে ভুলে গিয়েছি। নতুন হলে যা হয় আর কি। তো যাই হোক, প্রথমে ইসি স্টার ছিল, এখন শেল অ্যাডভান্সটা ইউজ করছি মিনারেল 20W40। যদিও এটার অনার ম্যানুয়ালে দেওয়া আছে 10W40 use করতে, কিন্তু আমি 20W40 দিয়েছি। তবে আপনাদের ক্ষেত্রে বলবো, যেটা অনার ম্যানুয়ালে দেওয়া থাকে যে গ্রেডটা, ওই গ্রেডের ইঞ্জিন অয়েলটা ইউজ করবেন, কমও না বেশিও না। তো যাই হোক, আমার ইসি স্টারটা আমি প্রথমে ইউজ করেছিলাম, যেটা নাকি সুজুকি রেকমেন্ড করে, কিন্তু যখন ড্রেন দিতে গেলাম তখন দেখলাম অয়েলটা বেশ পাতলা হয়ে গেছে। আর এটা কী কারণে হলো এটা বুঝতে পারলাম না। আর ইঞ্জিন অয়েলটা 2 নম্বর হওয়ারও কথা না, কারণ আমি এই পর্যন্ত প্রত্যেকটা ইঞ্জিন অয়েল আমি সুজুকি সার্ভিস সেন্টার থেকে কিনে থাকি। যেমন এই বাইকটা আমার সুজুকি ওয়ার্ল্ড থেকে নেওয়া, তো ওদেরই আবার সার্ভিস সেন্টার আছে, আমি ওইখান থেকে নিয়ে থাকি। তো আশা করা যায় এখান থেকে নিলে প্রায় 99% আপনার ডুপ্লিকেট হওয়ার সম্ভাবনা থাকে না, অরিজিনাল ইঞ্জিন অয়েলটাই পাওয়ার সম্ভাবনা থাকে। তবে ইসি স্টারটা এমন কেন হলো বুঝলাম না। আর শেল অ্যাডভান্সটা এটা প্রথম ইউজ করছি, ওটা পরবর্তীতে আল্লাহ বাঁচিয়ে রাখলে ফিডব্যাক জানানো যাবে এখন যে কেমন পারফর্ম করছে বা কী আসল বিষয়।